3 মাসের অন্তঃসত্ত্বা তন্দ্রাকে বেধড়ক মার মেরেছে অনির। তন্দ্রার ভ্রুর বাম দিকে কেটে টুপটুপ করে রক্ত ঝরছে। কাটা অংশে ওড়না দিয়ে চাপ দিচ্ছে তন্দ্রা। বাম হাত দিয়ে কপাল ধরে ডান হাত দিয়ে ভাত বেড়ে দিচ্ছিল তার স্বামীকে। বাচ্চাটা পেটে আসার পর থেকে কিছুই যেন খেতে পারে না সে। আজ সকাল থেকে একটা দানা পানি মুখে তুলতে পারেনি। মুখে পানি দিলেই গড়গড়িয়ে বমি হচ্ছে তার। এদিকে দুপুরে রান্না করার সময় মাথা ঘুরে পড়ে যেতে নিলেও কিছুক্ষণ বিশ্রাম করে সব রান্না নিজেই করে টেবিলে এনে রেখেছে। বিছানায় গা এলিয়ে দিতে ডাক পড়ে যায় শাশুড়ির। তাকে ভাত বেড়ে দিতে বলছে। তন্দ্রা বলল, আম্মা, শরীর ভালো লাগতেছে না, টেবিলেই সব কিছু রাখা আছে, পানিও দিয়ে আসছি, আপনি একটু ভাত বাইরা খান আজ। অনুনয়ের গলায় বলেছিল কথাগুলো তন্দ্রা, কিন্তু তার শাশুড়ি রাগে ক্ষোভে ভাত বেড়ে না খেয়ে সিঁড়ির ওখানে বসে আছে। তন্দ্রা জানেও না যে তার শাশুড়ি খায়নি। শরীর এতটা দুর্বল ছিল যে সে ঘুমিয়ে গিয়েছিল বিছানায় পড়ার সাথে সাথেই। রাত 10টার সময় তন্দ্রার স্বামী অনির অফিস থেকে ফিরে দেখতে পেল তার মা বাহিরে সিঁড়ির এক পাশে বসে কাঁদছে। তার পাশে বসে আছে পাশের ফ্ল্যাটের এক বয়স্ক মহিলা। দ্রুত পায়ে মায়ের কাছে এগিয়ে আসতেই সবটা শুনল অনির। তার মা ভাত চেয়েছে বলে অপমান করেছে তন্দ্রা, আরও অনেক কথা বলেছে। পাশের মহিলাটাও সায় দিল, সেও নাকি শুনেছে তন্দ্রাকে চিল্লাফাল্লা করতে। যখন অনির ফিরেছে তন্দ্রা তখন শুয়েছিল। ফিরে আসতেই প্রতিদিনের মতন তন্দ্রা অনিরের জন্য এক গ্লাস পানি নিয়ে গেলে বাঁ হাত দিয়ে অনির সজোরে আঘাত করে তন্দ্রাকে। অনিরের হাতে থাকা ঘড়িতে লেগে কেটে যায় তন্দ্রার চোখের উপরের অংশ। তারপর ইচ্ছে মতন শাসিয়ে অনির ঘরে চলে গেলে তন্দ্রা খাবার গরম করে প্লেটে বেড়ে শাশুড়িকে ডাকতে যায়। আয়না বেগম তন্দ্রার শাশুড়ির নাম। তার কথায় অনড়। সে কিছুতেই তন্দ্রার হাতের খাবার খাবে না। কান্নাকাটি করে একাকার অবস্থা। বারবার করে বলছে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। এই মেয়ে তাকে সেবা যত্ন তো দূরের কথা, ভাত অবধি দিবে না। পাশের ফ্ল্যাটে সেই মহিলা আবার এসেছে। সে এসে তন্দ্রাকে বলল, টবর টবর চোখের পানি না ফালাইয়া পায়ে ধইরা মাপ চাইলেই তো হয়। বউ মানুষের আবার এত লজ্জা কিসের? শাশুড়ি হইল মায়ের সমান। যাও মাফ চাও।
তন্দ্রা কোনো সমাধান না পেয়ে তার শাশুড়ির পায়ে ধরে মাফ চাইল। এরপর ভদ্রমহিলা খাবার টেবিলে বসে ভাত খেলেন। রাতেও কিছু খেতে পারল না তন্দ্রা। বাচ্চার কথা চিন্তা করে যতই খেতে ইচ্ছুক হোক না কেন, কিন্তু খেতে পারছে না। এক গ্লাস গ্লুকোজ জল খেয়ে বিছানার একপাশে গা এলিয়ে দিল তন্দ্রা। 2 বছরের সংসার তার, এখন অবধি সুখের অবছায়া শুধু অন্ধকার রুমেই আবদ্ধ। রাতের অন্ধকারে ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়, কিন্তু ঘর আলো হলেই মানুষটা বদলে যায়। কপালের পাশে প্রচণ্ড ব্যথা করছে, তাই একটা নাপা খেয়ে নিল তন্দ্রা, কারণ এই অবস্থায় কোনো ঔষধ যদি বাচ্চার ক্ষতি হয়। অনির তার পাশে শুয়ে সিগারেট টানছিল। সিগারেট শেষ করে সে ফোন হাতে বাহিরে চলে যায়। মিনিট দুয়েক পর ফিরে এসে প্রাথমিক চিকিৎসা করে তন্দ্রার। তন্দ্রা চুপচাপ বসেছিল, একটুও শব্দ করেনি, কারণ এর আগেও কয়েকবার অনির ওর গায়ে হাত তুলেছে। প্রথম যেদিন হাত তুলে সেদিন ছিল তাদের বিয়ের 37তম দিন। বাবার বাড়ি থেকে ফিরে এসে তন্দ্রা সবুজ রঙের শাড়ি পরেছিল। বিয়ের রাতে অনেক উপহারের সাথে এই শাড়িটা উপহার পেয়েছিল তন্দ্রা, কিন্তু সেই শাড়ি অনিরের বোন আফসানার বেশ পছন্দ হয়। আফসানার অনেক দিনের ব্যবহৃত শাড়ির সাথে এই শাড়িটি বদলাতে চাইলে তন্দ্রা না করে দেয়, কারণ তার বিয়ের রাতের তার স্বামীর দেওয়া উপহার ছিল শাড়িটি, সে এটা দিতে চায়নি। ব্যাস শুরু হয়ে যায় আফসানার কান্নাকাটি। অনিরের মা বুক চাপড়ে কেঁদে বলেছিল, এই মাইয়া আমার মাইয়া গো বাদ দিব না, আমি কি কাল সাপ আনলাম, এখনই এই রূপ, সামনে আমাগো বাড়ি ছাড়া করব। তন্দ্রা আফসানাকে এই শাড়ি ব্যতীত সকল শাড়ি এনে দিয়েছিল, যেটা পছন্দ হয়েছিল ওটা বাদ দিয়ে যা ইচ্ছা নিক, কিন্তু আফসানার ওটাই চাই। অনির এসে সবটা জেনে তন্দ্রার গা থেকে শাড়ি খুলে নিয়ে আফসানাকে দিয়েছিল। তন্দ্রা জিজ্ঞেস করেছিল কেন নিল? বিনিময়ে বিয়ের 37তম দিনের মাথায় থাপ্পড় মেরেছিল অনির তন্দ্রাকে। 5 আঙ্গুলের দাগ নিয়ে তন্দ্রা মেনে নিয়েছিল সব, কিন্তু সবার কপালে সব সয় না। অনুভূতিগুলো সবেমাত্র বিধ্বস্ত হতে চলেছে। শাড়ির ভাগ দেয়াই যায়, সংসারের ভাগ কি দেয়া যায়? একদিন তন্দ্রা ছোট মেয়েকে জিজ্ঞেস করল, আপু, ইট দিয়ে পিঠে বাড়ি খেয়েছেন কখনো? স্বামীর বেল্টের আঘাত? ও, আপনার তো এখনো বিয়েই হয়নি। বিয়ের প্রায় 17 মাস পরের ঘটনা এটি। তন্দ্রা বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল। সামনের বাসায় এসেছে এক পিচ্চি মেয়ে। সেই মেয়ে সারাদিন বারান্দায় এসে তন্দ্রাকে ডাকত। তন্দ্রা মাঝে মধ্যে বারান্দায় দাঁড়িয়ে পিচ্চি মেয়ের সাথে জুড়ে দিত খেজুরের আলাপ।
এমন একদিন বৃষ্টির বিকেলে তন্দ্রা মেয়েটার সাথে কথা বলছিল, সাথে বারান্দায় লাগানো টবে পানি দিচ্ছিল। শাশুড়ি মা নতুন মরিচ গাছ এনেছে, সেগুলো লাগাচ্ছে। আলগোছে ওড়না বেঁধেছিল, ঢিলে গেছে। হাতে মাটি, তাই সে ওড়না ঠিক করতে পারেনি। বারান্দায় আর কেউ ছিল না, শুধু সামনের ফ্ল্যাটে সেই পিচ্ছি টুসি। কাজ শেষ করে যখন ফিরে আসবে তখন দেখে তার পিছনে দাঁড়িয়ে আছে অনির। চোখে মুখে রাগের অভিব্যক্তি ফুটে উঠেছে। তন্দ্রা তাকিয়ে মুচকি হাসতেই হাত টান দিয়ে ঘরে নিয়ে এলো অনির। সাথে বারান্দা থেকে একটা আস্ত ইট এনে আঘাত করলো তন্দ্রার পিঠে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার। কারণ দরজার কাছ থেকে তার ননদ আফসানা বলেছিল, বাইরের মানুষকে বুক দেখায় ঘুরে, এত কুরকুরানি কিসের? বিয়ের এই কয়দিনেই পরক্রিয়া শুরু। অনিরের মা বলল, আজ থেকে বারান্দায় যাওয়া বন্ধ। তাই তো বলি, টুসির লগে এত কিসের খাতির? আরে সব তো ওর মামার সাথে ফষ্টি নষ্টি করার ধান্দা। তাতেই রেগে যায় অনির। কেউ এগিয়ে এসে ধরল না তন্দ্রাকে। তন্দ্রা কাটা মুরগির মতো বার দুয়েক মুখ দিয়ে শব্দ করে জ্ঞান হারায়। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে বিছানায় আবিষ্কার করে। পিছনের দিকে তার অনেকটা ফুলে গেছে, হয়তো হাড় ভাঙছে। বাবার বাড়ি কল দিতেও দিল না তারা, কারণ তারা আগেই বলে রেখেছে বিয়ের পর স্বামীর সংসারই সব। প্রথম শাড়ি নিয়ে ঝামেলা হওয়াতে তন্দ্রা রাগ করে বাবার বাড়ি চলে যায়। তখন তাকে সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই বাড়িতে আসো, 2-4 দিন থাকো, তবে চলে যাবা। কেউ যেন জিজ্ঞেস না করতে পারে কয়দিনের জন্য এসেছ, কবে চলে যাবা, এর আগেই চলে যাবা। স্বামীর অধিকার আছে বউকে শাসন করার, আর একটু আধটু মার ওসব ব্যাপারই না। তাই আর কল দিল না তন্দ্রা। রাত চলে গেল এভাবেই, ব্যথায় আর যন্ত্রণার মধ্য দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠতেই শাশুড়ি আদেশ দিলেন তার মেয়ের রুম যেন তাড়াতাড়ি গোছানো হয়ে যায়, কারণ তার 7 মাসের পোয়াতি মেয়ে আফসানা আসবে আজ। তার সেবা যত্নে যেন কোনো ত্রুটি না থাকে। নাস্তা বানিয়ে তন্দ্রা নিজ হাতে সব গুছিয়ে রাখল। দুপুরের খাবার করে আজ আগ বাড়িয়েই নিজে খেতে বসেছে। হোক দু একদিন অনিয়ম। শুকনো মরিচ পোড়া দিয়ে ভাত মেখে তেঁতুল দিয়ে খাচ্ছে। ঠিক তখনই অনিরের বোন আফসানা এবং বোনের জামাই এলো। তাদের আপ্যায়ন করেই যাচ্ছে তন্দ্রা। সবাই ভুলেই গেছে মেয়েটাও যে পোয়াতি। দুপুরে খাওয়ার পর তন্দ্রাকে তার ননদের স্বামী বিশ্রাম নিতে বললেন, কারণ সেও গর্ভবতী। প্রতি উত্তরে তার শাশুড়ি বললেন, এখনকার সব পোলাপান পেট কেটে বের করে কেন করতে হয় জানো? এই যে এই সময় সারাদিন শুয়ে বসে কাটায় বলে। যদি একটু খেটে খুটে খায় তাহলে ব্যায়াম হয় আর বাচ্চাও সুস্থ থাকে। আফসানার স্বামী উত্তর দিলেন, মা, আপনার মেয়েও তো এই রকম সময় পার করতেছে, আপনি তো তাকে আজ হাতে তুলে খাইয়ে দিলেন। এই যে বিদ্যুৎ নেই, বাতাস করতেছেন, আর ভাবিকে বলছেন এই গরমে রান্নাঘরে কাজ করতে, বিষয়টা কেমন হলো না আপনিই বলুন। আয়না বেগম বললেন, মেয়ে আমার কয় মাস পর আজ আসছে, এই সময় একটু সেবা যত্ন না করলে চলবে? তোমার বাড়িতে কি বসে খায়? নিশ্চয়ই না, নিজের কাজ নিজেই করে, এখানে তো একটু আরাম করবেই। মুচকি এসে দুপাশে মাথা দুলায় আফসানার স্বামী শিশির। এরপর তিনি বললেন, আপনার মেয়েকে তো তার পার্সোনাল ডক্টর বেড রেস্ট দিয়েছে, সে হেঁটে গিয়ে আমার বৃদ্ধা মাকে ঔষধ অবধি দেয় না, তো নিজের কাজ কিভাবে করবে? শিশিরের এই কথায় আফসানা বেশ ক্ষেপে উঠেছে। পরিস্থিতি স্বাভাবিকভাবে পাল্টে যাচ্ছিল না। এদিকে তন্দ্রা জানে এসবের জন্য তাকেই দায়ী করা হবে। হলো তাই। অনির বাড়িতে আসতে না আসতেই তার কাছে বিচার চলে গেল। গরম গরম চোখে অনির তন্দ্রার দিকে তাকিয়ে বলল, ভেতরে যাও। আয়না বেগম বললেন, ওমা, এ কি কথা? আফসানা একটু কাবাব খেতে চেয়েছে, তোর বউয়ের হাতের এইটুকু বুঝি আমার মেয়ের জন্য তোর বউ করতে পারবে না? এজন্যই তো। কথা শেষ করার পূর্বে অনির তন্দ্রাকে রান্নাঘরে চলে যেতে বলে। পুরো সময় নীরব দর্শকের মতন চেয়েছিল আফসানার বর শিশির। এজন্যই কথায় কথায় মানুষ বলে, নিজের ছেলে হলে আমার ছেলেটা আর মানুষ হইল না, সারাদিন বউয়ের আঁচল ধইরা রাখে, শালা হারামি একটা, না হইলে বউয়ের কাপড় শুকাতে নিয়ে যায়। আর এদিকে আমার মেয়ের জামাইটা সোনার টুকরো ছেলে, কপাল কইরা জামাই পাইছে, যা বলে আমার মেয়ে তাই শোনে। বিকেলবেলার এই সময়টা তার মায়ের সাথে কথা বলে তন্দ্রা। বাবা মা বেঁচে আছে, নিয়ম করে পুরো দিন এইটুকু সময় বড্ড শান্তি পায় তন্দ্রা। তন্দ্রা আর তার মায়ের ফোনে কথোপকথন এরকম ছিল। তন্দ্রা, মা। তন্দ্রা খাইছো? তন্দ্রা উত্তর দিল, হ্যাঁ মা। মা বললেন, শরীরটা এখন কেমন আছে? তন্দ্রা উত্তর করল, ভালো আছে মা। মা বললেন, জামাই কি এখনও মারধর করে? তন্দ্রা উত্তর দিল, না মা, প্রতিদিন কেন জিজ্ঞেস করো এইসব? মা উত্তর দিল, মা গো, তোমার গালে ওই থাপ্পড়ের দাগ আমি ভুলবার পারি নাই।
তন্দ্রা, না মা, এখন আর আমাকে মারে না। মা জিজ্ঞেস করল, ডিম দুধ কিছু কিছু খাইও কেমন, না খাইলে বাচ্চার পুষ্টি হব কেমনে? তন্দ্রা উত্তর দিল, হ্যাঁ মা। মা বললেন, আমারও ইচ্ছে হয় তোমারে আমার কাছে এনে রাখি, কিন্তু তোমার ছোট ভাবির 8 মাস চললে তারে নিয়েই পারি না, সারাদিন পিছে পিছে ঘুরে, সে তার বাপের বাড়িও যাবে না, তার তো আবার মা নাই, মায়ের আদর আমার কাছ থেকেই পোষাই আনে, তোমারে আনলে আবার তার ভাগে কম সময় পড়বে না, সে কান্নাকাটি করবে না, এই শেষ সময় কি আর আমার এসব করা যায়? তার চেয়ে আল্লাহ ভালোই ভালোই কিছু দিলে তারপর তোমারে আনবো, তখন সে তার বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবে। তন্দ্রা বলল, সমস্যা নেই মা, আমি এখানে ঠিকই আছি, আর তাছাড়া এই সময় আমাকে এই বাড়ি থেকে ছাড়বে না বলে তারা বলে দিছে। মা বলল, শোনো মা, শ্বশুরঘরে বউ মানুষ গাছের মতো, শিকড় দিয়ে গাছ যেমন মাটিকে আটকে রাখে তেমন করে মাটি কামড়ে থাকতে হয় শ্বশুর বাড়িতে। ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। মায়ের শেষ কথাটা তন্দ্রার কানে বাজছে। কথা শেষ করে ফোন রেখে সে জানালার ধারে দাঁড়িয়ে ডান হাতে বৃষ্টির পানি স্পর্শ করে গুনগুনিয়ে গান গাইতে লাগলো, হুমায়ুন আহমেদের গান। গড় খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যাই, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই, হাতের ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আপন মনে হেসে উঠে তন্দ্রা নিজের মনকে বলল, আর এই শ্বশুরঘরের মাটি যদি দুই ভাগ হয়ে যায় তখন শিখর কোথায় ফেলবো গো মা, কার মাটি কামড়ে ধরব?